বানাবো বেগুন ভর্তা। বেগুন ভর্তা বানাতে আমার কি কি লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, কারি পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, নুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো শুকনো লঙ্কা, হলুদ আর সাদা সর্ষে, কালো সর্ষে। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়ায় জল দেব। জল দিয়ে বেগুনটাকে আমি সেদ্ধ করে নেব। আমি সেদ্ধ করে ভর্তা বানাবো কড়াই দিয়ে। দিয়ে দেবো একটু নুন আর বেগুনগুলো দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। বন্ধুরা, আমার দেখুন 5 মিনিট হয়ে গেছে, বেগুনটা সেদ্ধও হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেব আর একটা গোটা ভেজে তুলে রাখবো। এবারই সর্ষে ফোড়নটা দিয়ে দেব। এবারই কারি পাতাটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। আমার এটা লাল লাল একটু ভাজা হয়ে গেছে, আমি নুন আর হলুদটা দিয়ে দেব।
এটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা মেখে হাত দিয়ে রেখেছি, এবার এটা দিয়ে দেব। দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে রান্না করে নেব। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেব। আমি অল্প করে একটুখানি চিনি দিয়ে দেব, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি ধনে পাতাটা নামিয়ে দিয়ে আর 1 মিনিট নেড়ে নেব। বন্ধুরা, আমার বেগুন ভর্তাটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। কয়েকটা ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি উপর দিয়ে, খেতেও ভাল লাগবে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।